এভরিবডি, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আপনাদের মাঝে নতুন আর একটা রেসিপি নিয়ে আসলাম। রেসিপিটা হচ্ছে আপনার কার্পু মাছ দিয়ে টমেটো দিয়ে ঝোল রেসিপি। তো অনেক দিন যাবৎ আমি টমেটোর তরকারি খাচ্ছি না, কারণ টমেটোটা আমার কাছে প্রিয়, কিন্তু ইদানিং টমেটোটা কেন জানি খেতে ভালো লাগতেছে না। আর মেহমান, আর তারপরে দেখা গেল ব্যস্ত এই সেই, মানে মেহমান এই সময় কাটতেছে, সেজন্য টমেটোটা রান্না করা হচ্ছে না। তো আজকে ভাবলাম যে টমেটো একটু রান্না করে ফেলি। তো প্রথমে আমি মাছগুলো ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে টমেটোগুলো ভেজে নিব, ভেজে নিয়ে পেঁয়াজ কুচিগুলো ভেজে নিব, নিয়ে তারপরে আমি এটাকে একে একে মশলাগুলো দিয়ে দিব। আজকে আমি ঝোলটা একসাথে দিয়ে দিব, আজকে দেখব তরকারিটা কেমন হয়। তো ঝোলটা আজকে কষাই নিয়ে আমি তরকারিটা আজকে ঝোলটা একসাথে দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে তারপরে আমার যখন ঝোলটা গাঢ় হয়ে আসবে ধনিয়া পাতা দিয়ে আমি তরকারিটা নামিয়ে নিব। তো আসলে আমরা যে সবজিগুলো খাচ্ছি বর্তমানে, টমেটোর আগে কত গ্রান ছিল, কত মজা ছিল, এখন কিন্তু সেই গ্রানটা আর নেই। আর এখন কিন্তু এগুলো তেমন ভালোও লাগে না। তো বিশেষ করে বলতে গেলে কি বোঝা যায় যে আপনি যেই জিনিসটাই খাচ্ছেন না কেন বা আমরা যেই জিনিসটাই খাচ্ছি না কিন্তু খাচ্ছি কিন্তু কোনো মজা পাচ্ছি না, এটাই কিন্তু বাস্তব। কারণ দেখা গেল এখন মজা জিনিসটাই দুনিয়া থেকে উঠে গেছে। আল্লাহ আমাদের প্রতি হয়তো বেরাজ হয়ে গেছে এরকম মনে হচ্ছে। কারণ আমরা আল্লাহর পাপী বান্দা, যে পাপী বান্দারা আল্লাহর কাজ করি না, আল্লাহকে ডাকি না, আল্লাহকে ভয় পাই না, এরকম মনে হচ্ছে। কারণ এখন কিন্তু মানুষ দেখেন, সচরাচর মানুষ এরকম কাজ করে যে আল্লাহকে তারা ভয়ই পায় না এরকম। তো আমি একজন আল্লাহর পাপী বান্দাই বলি, কারণ আমরা তো আল্লাহকে তেমন আল্লাহকে ডাকতেছি না, আল্লাহর কাজ করতেছি না। তো আল্লাহ তো বলছে যে তোমরা আমাকে ডাকো, আমার কাজ করো, আমার ইবাদত করো, আমি তো তোমাদের জন্য আছি। তো আল্লাহ সবসময় মানুষের মঙ্গল চাই, কারণ আল্লাহ যা করে আল্লাহ ভালোর জন্যই করে। তো বিশেষ করে আমাদের যে খাবারের ব্যাপারটা, এই খাবারের ব্যাপারটা আমি মনে করতেছি যে আসলে মানুষের রিজিক মনে হয় উঠে যাচ্ছে। কারণ খাবার যে বিষয়টা কোনো কিছুতেই মজা লাগে না, মজা জিনিসটাই এখন আর নাই। মার হাতে যখন আগে রান্না করতো টমেটোর টক, যে কোনো তরকারি কত মজা লাগতো, কিন্তু এখন দেখেন আমরা নিজের হাতে রান্না করি, অথচ তরকারির কোনো স্বাদ পাই না, কোনো কিছু পাই না, কোনো ঘ্রাণ পাই না। তো আসলে কি আমি বুঝতেছি না যে আমি কি অসুস্থ নাকি আসলে খাবারের সমস্যা, এই জিনিসটা আসলেই আমি বুঝতেছি না। ইদানিং অনেক মেহমানের চাপ গেছে, তো দেখা গেল মেহমানদারি করতে করতে ইদানিং আমিও একটু মানে টায়ার্ড হয়ে গেছি। বিশেষ করে আমার মানে শরীরটা একটু খারাপ করে ফেলছে, কারণ রান্না করতে করতে এত টায়ার্ড হয়ে গেছি। আসলে শ্বশুর বাড়ির ফ্যামিলি, বাবার বাড়ির ফ্যামিলি, বা দেখা গেল নিজের ফ্রেন্ড সার্কেল, হাজব্যান্ডের ফ্রেন্ড সার্কেল, এরকম আত্মীয় স্বজনের সাথে মানে আপ্যায়ন করতে করতে প্রায় টায়ার্ড হয়ে গেছি। তো বিশেষ করে দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার তরকারির রেসিপি চলে আসছে। এই আমার ঝোলটা যখন শুকিয়ে আসবে, আমি ধনিয়া পাতাটা দিয়ে নিয়েছি। এখন যখন আমার ঝোলটা শুকিয়ে আসবে তখন আমি তরকারিটা নামিয়ে নিব।